হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি gangstar bangla gaming আরও একটি নতুন অ্যান্ড ফ্রেশ ভিডিওতে। আর এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে এখানে FFIC এর 2021-এ যে নিউ টুর্নামেন্টটি হচ্ছে, এই টুর্নামেন্টের গ্র্যান্ড ফাইনাল দিনে তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে ইমোট, ক্যারেক্টার, গান স্কিন, এছাড়া গাড়ি স্কিন একেবারে সম্পূর্ণ ফ্রিতে রিডিম কোডের সাহায্যে পাবে। বাট তোমাদের এই FFIC এর গ্র্যান্ড ফাইনাল কত তারিখে হবে এবং এখানে তোমরা কোন ইমোট এবং কোন গাড়ি স্কিন এবং কোন ক্যারেক্টার তোমরা রিডিম কোডের সাহায্যে একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে তার ফুল ডিটেলস তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। তোমরা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটিতে এখনও পর্যন্ত যারা লাইক করোনি, কী করছো यार, একটু করে লাইক করে দাও, কারণ প্রতিটি লাইক আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য খুব উৎসাহ করে, তাই লাইক অবশ্যই করো এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে শেয়ার করে জানিয়ে দাও এই রিডিম কোডের ব্যাপারে। এছাড়া তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে দেখো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। হ্যালো বন্ধুরা, দেখো এখানে তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে তোমরা এই FFIC এর গ্র্যান্ড ফাইনালে তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে তোমরা ইমোট ফ্রিতে পাবে। বাট তোমরা এই FFIC এর গ্র্যান্ড ফাইনাল কত তারিখে দেখতে পাবে? দেখো এখানে তোমরা এই FFIC এর গ্র্যান্ড ফাইনাল দেখতে পাবে 17ই অক্টোবর। এখানে তোমরা 17ই অক্টোবর তোমরা সন্ধ্যা 6টার সময়তে তোমরা এই লাইভ স্ট্রিম দেখতে পাবে। আর এই লাইভ স্ট্রিমে তোমাদের একটি এখানে তোমাদের রিডিম কোড দেওয়া হবে, আর ওই রিডিম কোডের সাহায্যে তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে ইমোট, ক্যারেক্টার, গান স্কিন ও গাড়ি স্কিন একবারে সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবে। এখানে ফ্রি ফায়ার অলরেডি লঞ্চ করে দিয়েছে এখানে ইনস্টাগ্রাম পেজে। আর এখানে তোমরা স্ক্রিনের উপরে যে এখানে তোমরা ইমেজটি দেখতে পাচ্ছ, এখানে তোমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছ, এখানে তোমরা এই স্ক্রিনের উপরে যে যে রিওয়ার্ডগুলি দেখতে পাচ্ছ এই সব রিওয়ার্ডগুলি তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। বাট এখানে তোমাদের এই ইমোটটি, অর্থাৎ এখানে তোমরা স্ক্রিনের উপরে যে ইমোটটি দেখতে পাচ্ছ, এখানে এই সেট আপ ইমোটটি তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে তোমরা এই ইমোটটি একবারে সম্পূর্ণ ফ্রিতে রিডিম কোডের সাহায্যে পেয়ে যাবে। এছাড়া ক্যারেক্টার, বাট কোন ক্যারেক্টারটা তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে এই রিডিম কোডের সাহায্যে পাবে? দেখো এখানে তোমরা এই ক্যারেক্টারটা একবারে সম্পূর্ণ ফ্রিতে তোমরা রিডিম কোডের সাহায্যে তোমরা পেতে চলেছো, অর্থাৎ এই স্কাইলার ক্যারেক্টার তোমরা রিডিম কোডের সাহায্যে পেতে চলেছো। এছাড়া তোমরা গান স্কিন, অর্থাৎ কোন গান স্কিন ফ্রিতে পাবে? দেখো এখানে তোমরা এই M4A1 এর গান স্কিন যে কোনো একটি তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। এছাড়া তোমরা ম্যাগ 7 এর গান স্কিন একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে রিডিম কোডের সাহায্যে। এছাড়া তোমরা এখানে তোমরা দেখতে পাচ্ছ এই ট্রাক্টর স্কিন, অর্থাৎ এখানে তোমাদের এই ট্রাক্টর স্কিন তোমরা যে কোনো একটি তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে তোমরা রিডিম কোডের সাহায্যে তোমরা 17 তারিখে পেয়ে যাবে। বাট তোমরা এই 17 তারিখে রিডিম কোড যদি তোমরা সবার আগে পেতে চাও, তাহলে তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে দেখো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর তোমরা যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো তাহলে তোমরা এই 17 তারিখে সবার আগে তোমরা এখানে সন্ধ্যা 7টা থেকে 8টার মধ্যে তোমরা একটি রিডিম কোড পেয়ে যাবে। আর ওই রিডিম কোড তোমরা ইউজ করলেই তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে এই সব রিওয়ার্ডগুলি তোমরা নিয়ে নিতে পারবে। তাই বলছি তোমরা এই চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, এবং যদি তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাহলে তোমাদের বন্ধুদেরকে সকলকে এই ভিডিওটি শেয়ার করে দাও। আর সকলকে যদি শেয়ার করে দাও তাহলে সকলে জেনে যাবে। আর সকলে জেনে গেলে এখানে তোমাদের কিছু লাইভ ওয়াচিংয়ে এখানে তোমাদের দেওয়া হয়েছে, এখানে তোমাদের 4 লাখ লাইভ ওয়াচিং দেওয়া হয়েছে। আর এই 4 লাখ লাইভ ওয়াচিং যদি কমপ্লিট হয়ে যায় তোমরা এই সব রিওয়ার্ডগুলি তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে তোমরা এখানে পেয়ে যাবে রিডিম কোডের সাহায্যে। আর এই 4 লাখ লাইভ ওয়াচিং তোমরা যদি এক নিমিষে কমপ্লিট করতে চাও তাহলে তোমরা এই ভিডিওটি যত পারো তোমাদের বন্ধুদেরকে শেয়ার করো এবং সকলকে জানিয়ে দাও 17 তারিখের আগে এই লাইভ স্ট্রিমের ব্যাপারে। আর সকলে জেনে গেলে সকলে লাইভ স্ট্রিম ওয়াচিং করবে, আর লাইভ স্ট্রিম ওয়াচিং করলে এই 4 লাখ লাইভ ওয়াচিং এক নিমিষে কমপ্লিট হয়ে যাবে। আর এই লাইভ ওয়াচিং কমপ্লিট হয়ে গেলে তোমরা রিডিম কোড এই চ্যানেলে সবার আগে পেয়ে যাবে। তাই বলছি তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে তোমাদের এইসব রিডিম কোডের ভিডিও, এছাড়া তোমাদের এখানে কোনো ফ্রি রিওয়ার্ডের ভিডিও তোমরা এই চ্যানেল থেকে মিস হবে না। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।